দেশ, এই সুবিশাল ভারতবর্ষ, হিন্দু খ্রিস্টান পাহাড়ি বাঙালি ডোম চামার ছুতোর মেথর মুচি বাগদি, আমরা প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আজকে দুনিয়াতে চলাফেরা করি। বাইরে আমার যাই হোক, তবে আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে যে সমস্ত বয়স্ক বাবাজি যাদের চুলগুলো পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে, আজকে তাদেরকে একবার জিজ্ঞাসা করে দেখুন, আমাদের এই দেশ সুবিশাল ভারতবর্ষে আমাদের হিন্দু ভাইদের সঙ্গে মুসলমানদের কেমন ভ্রাতৃত্ব সুলভ ব্যবহার আমরা দেখিয়েছিলাম। আজকে ভাইরা আমার বন্ধুত্বপূর্ণ আচরণ আমরা লক্ষ্য করেছিলাম। একই জায়গায় বাজার করা, একই জায়গায় খাওয়া দাওয়া করা, একই জায়গায় গোসল করা, হিন্দু ভাইদের অনুষ্ঠানে মুসলমানদের যোগদান করা, মুসলমানদের অনুষ্ঠানে আজকে ভাইরা আমার হিন্দু ভাইরা যোগদান করা, একটা ভ্রাতৃত্ব সুলভ ব্যবহার আমরা লক্ষ্য করেছিলাম, আমরা দেখতে পেয়েছিলাম। তখনকার দিনগুলো কত শান্তির ছিল, তখনকার দিনগুলো কত মধুর ছিল, তখনকার দিনগুলো কত আরামদায়ক ছিল। আজকে দিন দিন দু হাজার পঁচিশ সাল বিংশ একবিংশ শতাব্দীর যুগে আমরা মুসলমান। আজকে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে আমরা বর্তমানে বলি আমরা হলাম সভ্য, আমরা হলাম ভদ্র, আমরা হলাম রকেটের যুগের মানুষ, আমরা হলাম প্লেনের যুগের মানুষ, আমরা হলাম মোবাইলের যুগের মানুষ, আমরা হলাম কম্পিউটারের যুগের মানুষ, আমরা হলাম ক্যালকুলেটরের যুগের মানুষ। কিন্তু বর্তমান সময় আমাদের দিন দিন আচার ব্যবহার এতটাই নিম্ন শ্রেণীর পৌঁছে গেছে। আজকে আমাদের হিন্দু ভাইয়ের সঙ্গে মুসলমানদের সম্পর্ক তো বহু দূর। আজকে নিজ পরিবার ঘুরলে দেখতে পাবেন, আজকে বাপের সঙ্গে তার ছেলের মিল নেই, ছেলের সঙ্গে তার বাপের মিল নেই, মায়ের সঙ্গে তার মেয়ের মিল নেই, মেয়ের সঙ্গে তার মায়ের মিল নেই, বৌমার সঙ্গে শাশুড়ির মিল নেই, শাশুড়ির সঙ্গে বৌমার মিল নেই, একজন আলেমের সঙ্গে আরেকজন আলেমের মিল নেই, একজন বক্তার সঙ্গে আরেকজন বক্তার মিল নেই, একজন সেক্রেটারির সঙ্গে আরেকজন সভাপতির মিল নেই, ক্যাশিয়ারের সঙ্গে আজকে মরলের মিল নেই, মরলের সঙ্গে সর্দারের মিল নেই, একজন মুসলমানের সঙ্গে আরেকজন মুসলমানের মিল নেই, একজন প্রতিবেশীর সঙ্গে আরেকজন প্রতিবেশীর মিল নেই। ভাইরা আমার, আজকে সেই কথার পরিপ্রেক্ষিতেই আলোচনার মাধ্যমে আমি আপনাকে বলতে চাই, আপনি আমি মাস্টার না ডাক্তার, প্রফেসর না ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার না মুক্তার, আপনি আমি তৃণমূল করি না বিজেপি করি, না আরএসপি করি না ফরওয়ার্ড ব্লক করি, না এসডিপিআই করি না এসইউসিআই করি না সিপিআই করি না এআইএম করি, সেটা বড় কথা নয়। আপনি আমি নিজেকে যে মুসলমান বলে দাবি করছেন, আপনি আমি নিজেকে যে ইমানদার বলে দাবি করছেন, আপনি আমি নিজেকে যে আল্লাহ বলা বলে দাবি করছেন, আপনি আমি নিজেকে যে পরিষ্কারিতার নীতি অবলম্বনকারী বলে দাবি করছেন, আপনি আমি নিজেকে যে খোদাভীরুতার নীতি অবলম্বনকারী বলে দাবি করছেন, আপনার ব্যবহার, আপনার চরিত্র, আপনার ক্যারেক্টার, আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে কি রূপ হওয়া দরকার, সারা বিশ্ববাসীর সঙ্গে মুসলমানদের কেমন ভ্রাতৃত্ব সুলভ ব্যবহার হওয়া দরকার, সেই ব্যবহার শরীয়ত সম্মত হবে। এই বিষয়ের উপরেই গুটি কতক কথা আলোচনা করেই আমি আমার বক্তব্য।